সাজাতে হবে। হয়তো আমি আপনাদের কাছে মনে হতে পারে যে আমি অনেক কঠিন কথা বলে ফেলতেছি, হ্যাঁ, খুবই স্ট্রিক্টলি বলতেছি, বাট ব্যাপারটা আসলে এই না, ব্যাপারটা এরকম না। আমি জাস্ট প্রেজেন্ট করতেছি আপনাদের কাছে রিয়ালিটিটা, হ্যাঁ।
আমরা সবসময় আজকে ওরিয়েন্টেশনে বলে দিই যে ভাই দেখেন, আজকের কথাবার্তা শুনে যে ভয় পেয়ে যান, মানে একদম সম্মান সম্মান সাথে রিফান্ড নিয়ে আপনি চলে যেতে পারবেন, ভালো বলতে পারবেন।
সম্মানের সহিত।
তো কাইন্ডলি জহির ভাই খুব এনজয় করে কথা বলেন, আহ, আপনি বলেন।
একটা ছোট্ট গল্প বলি, তাহলে আরো বেশি মোটিভেট হবেন। যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষের জন্য আছে কেবল তার চেষ্টা অনুযায়ী ফল।
আমি জানি না আপনারা কতটা মনোযোগ দিয়ে শুনেছেন, আমি তার চেয়ে বেশি মনোযোগ দিয়ে শুনেছি আর কি। সো জীবনে আপনার দুইটা সম্পদ আপনি ইনভেস্ট করতে পারেন, একটা হচ্ছে টাকা, একটা হচ্ছে সময়, ঠিক আছে? জহির ভাই আমাদের আরেকজন আমাদের পার্টনার, সো যিনি আমাদের ট্রেনিদেরকে ওয়েল অ্যাকোয়েন্টেড করবে কি কি নিয়ে, Upwork মার্কেট প্লেস নিয়ে, যিনি Upwork নিয়ে কাজ করছেন। আসলে জহির ভাই আপনার সামনে আমি বলার মতো সুযোগ নাই, আপনারটা আপনি ভালো বলতে পারবেন। সো কাইন্ডলি জহির ভাই খুব এনজয় করে কথা বলেন, আহ, আপনি বলেন।
Thank you শিবলি ভাই, thank you. So সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আল্লাহর রহমতে আহ সবকিছু সুন্দরভাবে চলছে আপনার জীবনে। তো আহ, আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, আমি নারায়ণগঞ্জের বাসিন্দা এবং দুই হাজার সতেরো সাল থেকে এখন পর্যন্ত Upwork এর একজন ফ্রিল্যান্সার। Upwork আমার মেইন কোর মার্কেট প্লেস। এছাড়াও Upwork এর বাইরে, মার্কেট প্লেসের বাইরেও আমি জব করি, বাট আমার প্রায়োরিটি সবসময় Upwork ই থাকে। অ্যারো, কুইক বুক, তারপর ওয়েব, এই ক্লাসগুলো করার শেষে তিন মাস পর আমাদের সাথে আপনার দেখা হবে। এই যে তিন মাসের আপনার এই জার্নিটা, আহ, এই জার্নিটাতে আমার ক্লাস আসা পর্যন্ত আপনাদের কিছু জিনিস মেনটেন করতে হবে। কি মেনটেন করতে হবে? যেমন ধরেন, আহ, কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষের জন্য আছে কেবল তার চেষ্টা অনুযায়ী ফল। মানে কত সুন্দর একটা কথা, হ্যাঁ? যে ভাই আপনি যদি চেষ্টা করেন, আপনি সেই ফলটা দিবে আল্লাহ। আল্লাহ কিন্তু কোরআনই বলে দিছে। হ্যাঁ, এখন আপনারা যারা এখানে উপস্থিত আছেন তারা ওই ভবিষ্যতের ব্যাপারে সিরিয়াস বিধায় কিন্তু আসছেন এখানে, কারণ আপনারা ওই মেন্টালিটি নিয়ে আসছেন যে এক্স্যাক্টলি আমি চেষ্টা করবো। এখন চেষ্টার একটা পার্ট হলো একটা কোর্সে এনরোল করা। তো এখানে আপনারা কি করতে আসছেন? এখানে আপনারা শিখতে আসছেন, আপনারা নিজেরে গড়তে আসছেন, নিজের আহ, ভাগ্যটাকে পরিবর্তন করার জন্য আসছেন। আজকে যে অবস্থানে আছেন সে অবস্থান থেকে বেটার একটা অবস্থান আপনি যাওয়ার জন্যই অ্যাবাকাসে জয়েন করছেন। একটা ছোট্ট গল্প বলি, তাহলে আরো বেশি মোটিভেট হবেন যে এক্স্যাক্টলি কেন আসলে এই ডিটেল গুলো বলা খুব ইম্পর্টেন্ট। একজন আহ, নতুন ট্রেনি যখন আমাদের এক, শুধু আমাদের এখানে না, বাংলাদেশে যে কোনো ট্রেনিং সেন্টারে ভর্তি হন না কেন, আসলে এই ব্যাপারগুলো খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, কারণ আহ, বাংলাদেশের মেন্টরদের স্কিল লেভেল নিয়ে আমার অনেক বড় কোশ্চেন আছে, কারণ বাংলাদেশে ট্রেনিদের চাইতে মেন্টরের সংখ্যা বেশি হয়ে গেছে, টু বি অনেস্ট। কিন্তু এক্স্যাক্টলি দক্ষ মেন্টর কয়জন আছে সেটা আসলে আহ, আসলে একটা প্রশ্নবোধক জায়গা থাইকা যায়। একটা গল্প বলব বলছিলাম, একজন কাঠুরে যিনি কাঠ কাটে, সে প্রতিদিন আট ঘন্টা কাজ করে। সেই আট ঘন্টায় সে প্রতিদিন আট আহ, পাঁচটা গাছ কাটে। ফরসে সে প্রতিদিন পাঁচটা গাছ কাটে, সে প্রতিদিন সেভাবে কাজ করে যাচ্ছে। সো একদিন তার প্রতিবেশী তাকে এসে বলতেছে, আচ্ছা তুমি তো প্রতিদিন আট ঘন্টা কাজ করো, কাঠ গাছ কাটো মাত্র আটটা, এখন তোমার কুঠারটা তো বোতা হয়ে গেছে, মানে ধার শেষ, বা এটাতে ধার দিতে হবে। তুমি যদি ধার দাও তাহলে হয়তো এটা আরো বেটার রেজাল্ট তুমি আবার পাবে, তুমি হয়তো এর চাইতে বেশি আহ, গাছ তুমি কাটতে পারবে। তো কাঠুরে তাকে জবাব দিছিল কি, যে আসলে আমি সারাদিন এত পরিশ্রম করি, এত কাজ করি যে ওই কুঠারটা শান দেওয়ার বা কুঠারটা ধার দেওয়ার সময়টা আমি পাই পাই না।
মানে সে প্রতিদিন কাজ করতেছে, কিন্তু সে কুঠারটারে যে ধার দিবে এই জিনিসটাই সে সময় পাচ্ছে না। সো এখন অ্যাবাকাস আপনাকে কি করবে বা আমরা আপনাকে কি করব? আমরা আপনাকে ওই কুঠারটাকে ধার করার পদ্ধতি দিয়ে দেবো, কুঠারটাকে ধার করে দেবো, যাতে করে আপনি কম সময়ে বা যখন আপনি কাজ করবেন যাতে আপনি বেশি পরিমাণ গাছ আপনি কাটতে পারেন, রাইট? সো আপনারা এখানে আসছেন এই কারণে যাতে করে আমাদের কাছ থেকে ওই বেটার সার্ভিসটা নিতে পারেন। এখন বেটার সার্ভিস নিতে হলে আপনাকে তো আগে মাইন্ডসেট করতে হবে যে এক্স্যাক্টলি যে আমার কুঠারটা ধার দিতে হবে। এখন যে ধার দিবেন মুখে বললেই তো না ধার হয়ে যাও, এভাবে বললে হবে? হবে না। আপনাকে অবভিয়াসলি ওই কুঠারটাকে সময় নিয়ে যত্ন সহকারে সেটা ধার দিতে হবে। একটা প্রসেস আছে, একটা পারপাস আছে যে আপনি কি পরিমাণ ধার দিবেন, কতটুকু সময় দিবেন, বা কিসের ওই প্রসেস অনুযায়ী আপনাকে যেতে হবে ধার দেওয়ার প্রসেস অনুযায়ী, তাই না? কিছু স্টেপ আছে। তো ওই পর্যন্ত আপনাকে লেগে থাকতে হবে। এখন আমি আপনাকে পার্সোনালি কিভাবে হেল্প করতে পারি? Upwork এর ক্লাস যখন কেউ করতে আসে সবার চোখে মুখে না ডলারের ছবিগুলো বেশি উঠা যায় যে Upwork ক্লাস আমার আমি একটা ট্রেনিং করে ফেলছি, এখন তো Upwork এ বা ফাইবারে হোয়াটএভার একটা মার্কেট প্লেসের ক্লাসগুলো করলেই সম্ভবত আমি চ্যাম্পিয়ন হয়ে যাবো। বাট আসলে রাস্তাটা এরকম না, হ্যাঁ, কারণ Upwork এর ফ্রিল্যান্সিং এর কাজ করার একটা জায়গা, এটা একটা প্রতিযোগিতামূলক মার্কেট প্লেস। কেমন প্রতিযোগিতামূলক? প্রত্যেকটা জবের পিছে এভারেজ আপনি বিশ থেকে পঁচিশ জন ক্যান্ডিডেট আছে এবং প্রত্যেকটা ক্যান্ডিডেট আপনার চাইতে কোয়ালিফাইড দেশগুলোতে থাকে। সে হতে পারে ফিলিপিনো, সে হতে পারে ইউএসএ, ইউকে, সে হতে পারে কানাডিয়ান, রাইট? যারা ফার্স্ট কান্ট্রি আমাদের চাইতে, তাদের ব্যান্ডউইথ বলেন, নলেজ বলেন, তাদের ল্যাঙ্গুয়েজ বলেন, সব জায়গা থেকে আমাদের যেতে বেটার। এখন এই যে প্রতিযোগিতামূলক বাজারে আমি আমার এই আট বছরের জার্নিটাতে কিভাবে সার্ভাইভ করে বেটার প্লেস আসতে পারছি, সেই জার্নিটার গল্প আমি আপনাদের ক্লাসে বলবো। প্রথমত আমি আপনাকে শিখাবো যে এক্স্যাক্টলি ধৈর্য কিভাবে ধরতে হবে আপনাকে, হ্যাঁ, তো এটা খুব ইম্পর্টেন্ট। আপনাকে ধৈর্য ধরে দাঁতে দাঁত কামড় দিয়ে কিভাবে আটকে থাকবেন এই প্রসেসটা আমি দেখাবো। তারপর আমি দেখাবো প্রোফাইল কিভাবে ক্রিয়েট করবেন। একটা গর্জিয়াস প্রোফাইলের ইম্পর্টেন্স খুব বেশি। আমার এই আট বছর প্লাস জার্নিতে আপনি যে আমি ফ্রি ভার্সন ইউজ করে কিভাবে তিনশো চৌত্রিশটা জব সাকসেসফুলি কমপ্লিট করছি, কিভাবে অলমোস্ট প্রায় ten thousand hour, ten thousand hour, নয় হাজার নয়শো বিশ প্লাস বা তিরিশ প্লাস হয়ে গেছে, হয়তো এই সপ্তাহে আরো বাড়বে। So almost ten thousand hours আমি কাজ করে ফেলছি, রাইট? কিভাবে আমি এই, এই, এই জার্নিটা কমপ্লিট করলাম, আমি একজন টপ রেটেড প্লাস ফ্রিল্যান্সার Upwork এর, কিভাবে আমি আমার প্রোফাইল ক্রিয়েট করছি, এই টিপস গুলো, এই ট্রিক্স গুলো একদম প্রোফাইল পিকচার থেকে ধরে title, description, each and everything আমি শেখাবো। দেন আপনাকে শেখাবো কিভাবে আপনি বিট করতে হবে, কোন ক্লায়েন্টটা আপনার জন্য বেটার, কোন ক্লায়েন্টটা আপনার জন্য বেটার না, সেটা নিয়ে আহ, আমি ডিসকাস আলোচনা করবো। এবং ক্লায়েন্ট ম্যানেজ করবেন কিভাবে। আমি একটা ক্লায়েন্টের ইন্টারভিউতে গেলাম, ইন্টারভিউতে যাওয়ার পরে ধপাস করে সে আমাকে কাজ দিয়ে দেবে, ব্যাপারটা আসলে এভাবে কাজ করে না, হ্যাঁ। সো ওই যে আমি ইন্টারভিউতে যাবো, ওর সাথে আমি কমিউনিকেশন ইন্টারাক্ট কিভাবে করবো, রাইট? এখানে কিছু টিপস আছে, কিছু ট্রিক্স আছে, আহ, কিছু এক্সট্রা অর্ডিনারি আছে। ওই যে আমি বললাম না যে প্রতিযোগিতামূলক বাজারে যদি আপনি টিকে থাকতে চান, ওই যে বেটার যে কান্ট্রিগুলো আছে ওদের চাইতে বেটার কিছুই আপনাকে করে দেখাতে হবে। আমি আরো সহজভাবে বলি যে বাকি নিরানব্বই একশো জন যদি একটা জবের পিছনে থাকে, ওই বাকি নিরানব্বই জন ক্যান্ডিডেটকে বিট করতে হলে অবশ্যই আমার ওই নিরানব্বই জনের চাইতে বেটার কিছু আমার ক্লায়েন্টকে শো করতে হবে, বেটার কিছু আমাকে দিতে হবে। যদি আমি দিতে পারি তাহলেই আমি জবটাকে উইন করতে পারবো, আদারওয়াইজ তো আমি পারবো না, তাই না? তারপরে এই যে পুরো প্রসেসটা, এই প্রসেসটা অনেক সময় কি আমাদের সাইকোলজিক্যালি আমাদের কাছে অনেক লেজি লাগে, অনেক লেন্দি লাগে, অনেক মানে ডিমোটিভেট হয়ে যাই, ট্রাক হারায় ফেলি, রাইট? এই যে পুরো ট্র্যাকটাকে আপনি কিভাবে কন্ট্রোল করবেন বা এই ট্র্যাকটাকে কিভাবে মোটিভেট করবেন, আপনি নিজে কিভাবে মোটিভেট করবেন, এই মোটিভেশনটাকে আপনি একটা যুদ্ধের সাথে তুলনা করতে পারেন, যেটা আমি পার্সোনালি করি যে আমি যুদ্ধে নামছি, এই মুহূর্তে আমার উইন উইন সিচুয়েশন, এদার আমি মরবো, আদারওয়াইজ আমি ফাইট করে যাবো, নেভার গিভ আপ, এই টাইপের একটা মেন্টালিটি আপনাকে সেট করে দিতে হবে। Be like a wolf, to be honest. আমি পার্সোনালি উলফ খুব পছন্দ করি, নেকড়ে খুব পছন্দ করি, কারণ lion, lion may be the king of the jungle, but wolf never perform in circus. Wolf কখনো সার্কাসে পারফর্ম করে না, আপনি কখনো উলফকে বশ করতে পারবেন না। তো আপনার মেন্টালিটি এভাবে গ্রুমিং করতে হবে যে এক্স্যাক্টলি আমি যুদ্ধে নামছি, সেটা হোক একটা ট্রেনিং, সেটা হোক একটা জব, সেটা হোক আপনার লাইফের কোনো পারপাস, রাইট? এখন এই যে আপনি যুদ্ধে নামছেন ভাই, তাহলে আমি যুদ্ধে নামছি, আমার আহ, সম্বল কি? মোটিভটা আপনি এভাবে সেট করতে পারেন, আপনি যুদ্ধে নামছেন আপনার ব্যর্থতার বিরুদ্ধে, আপনার ফাইন্যান্সিয়াল উইকনেসের বিরুদ্ধে আপনি যুদ্ধে নামছেন, আপনি আপনার লেজিনেস বা আপনার অলসতার বিরুদ্ধে আপনি যুদ্ধে নামছেন, আপনার যে ডিসরেসপেক্ট, সেটা হতে পারে আপনার বন্ধু একটা খোঁচা দিল বা ওই প্রতিবেশী একটা খোঁচা দিল, এর বিরুদ্ধে আপনি যুদ্ধে নামছেন। যদি আপনি এভাবে নিজের মোটিভেট করতে পারেন, সেলফ Motivation বাড়াইতে পারেন, তাহলে আমার বিশ্বাস আছে আপনি টানা তিন মাসের কোর্সটা ফুললি কমপ্লিট করতে পারবেন, আপনার হোমওয়ার্ক গুলো কমপ্লিট শেষ করতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে জানেন? যে আল্লাহ সেই কর্মঠ ব্যক্তিকে ভালোবাসেন যে তার নিজের হাতে উপার্জন করে। সুবহানাল্লাহ, তাই না? তো আল্লাহ তাআলা তাকে বেশি ভালোবাসেন যে তার নিজের হাতে উপার্জন করেন। এবং আল্লাহ স্বয়ং কি বলছে যে মানুষের জন্য আছে কেবল তার চেষ্টা অনুযায়ী ফল। আল্লাহ তাআলা বলতেছে তোমার চেষ্টা করবে, আমি তোমারে দেবো। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছে যে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে যে উপার্জন করে, তাই না? তো দেখেন আল্লাহ তাআলা এটা আমাদের উপর দিয়ে দিছে, আমাদের শুধু খালি বুঝতে হবে যে আমাদের Motivation রাইখা, আমাদের ট্র্যাক রাইখা, আমাদের গোলটা সেট করে, আমাদের লাইফের একটা পারপাস রাইখা আমাদের কি করতে হবে, সামনে আগে যেতে হবে। ক্লাসগুলা জাস্ট অ্যাজ এ অ্যাটেন্ড করার উদ্দেশ্যে আপনি ক্লাস জয়েন করলে হবে না, আপনি শিখার উদ্দেশ্যে ক্লাস জয়েন করেন, এটা আপনার কাজে দিবে। আর ওই যদি টেন্ডেন্সি থাকে যে ভাই আমার ক্লাসে জয়েন করা দরকার, টাকা দিয়ে ভর্তি হইছি, ক্লাস অ্যাটেন্ড করবো, ভিডিও তো পাবোই না, এটা এই, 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 এই টেন্ডেন্সি থাকলে আপনি দরকার নাই, আপনি রিফান্ড দিয়ে এখনই চলে যান। আমরা এই ধরনের ট্রেনিদের আমরা রাখি না, to be honest, fair fair enough. ভাই শিবলি ভাই কি বলেন না?
এক্স্যাক্টলি, আমরা সবসময় আজকে ওরিয়েন্টেশনে বলে দিই যে ভাই দেখেন আজকের কথাবার্তা শুনে যে ভয় পেয়ে যান, মানে কি ভাই টা- টাকা পয়সা ভর্তি হলাম এখানে কি ভয় ভয় লাগাচ্ছেন আপনারা।
হুম
তো যারা ভয় পেয়ে গেছেন তাদেরকে নেক্সট ক্লাস শুরু হওয়ার আগেই দুই দিন সময় আছে, সো ভাই ফুল রিফান্ড, একদম একদম সম্মান সম্মান সাথে রিফান্ড নিয়ে আপনি চলে যেতে পারবেন।
হ্যাঁ, সম্মানের সহিত, এক্স্যাক্টলি ভাই, না
সো ক্লাস শুরু হয়ে যাওয়ার পর আর রিফান্ডের কোনো সুযোগ নেই, আমাদের ওই যে ডিসকাউন্ট পলিসি বা রিফান্ড পলিসি নাই।
নাই,
সো আগে ভাগে সারেন্ডার করেন।
সো এক্স্যাক্টলি ভাই, এটা লেন্দি প্রসেস, এটা লেন্দি প্রসেস, একটা রুটিন মাফিক আপনার একটা ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে। এই ডিসিপ্লিনের একটা শর্ত, মানে একটা সূত্র, প্রফেশনালিজম। ক্লাস নয়টায়, that means নয়টায় ক্লাস অ্যাটেন্ড করতেছেন, মনোযোগ দিতেছেন, আস্ক কোশ্চেন, কোশ্চেন কইরা করে শিবলি ভাইরে পাগল বানায় ফেলেন, but but wait for the right time, সঠিক সময়টার জন্য ওয়েট করেন, যে এক্স্যাক্টলি আমার কখন প্রশ্ন করতে হবে সেই সময়টার জন্য আপনাকে ওয়েট করতে হবে। এখন শিবলি ভাই একটা জিনিস বুঝাতে হবে, আমি একটা জিনিস কথা বলতেছি, আপনি মাঝখান দিয়া একটা কোশ্চেন করে দিল, যেটা কোনো মানে রিলেটেডই না, রিলেভেন্টই না, এ ধরনের একটা কোশ্চেন করে দিলেন, ওই ফ্লোটা কিন্তু হারা যায়। ফ্লোটা আমরা হারাই গেলে কিন্তু ওই ভ্যালুয়েবল ইনফরমেশনটা হয়তো আমরা পারবো না। দেন হলো নেভার গিভ আপ অ্যাটিটিউড থাকতে হবে আপনি। আচ্ছা ঠিক আছে, আমি এটা বুঝতেছি না, এটা বুঝে ছাড়বো। সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট এবং সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো ওই যে বললাম না যে সেলফ মোটিভেটেড করতে হবে। প্রতিদিন ট্রাই করবেন যে নিজেকে অন্তত এক পার্সেন্ট হলে উন্নতি করতে, যে অ্যাটলিস্ট আমি আজকে যে অবস্থানে আছি আমি যেন আগামীকাল এর চেয়ে বেটার নলেজ আমি গেইন করতে পারি। আজকে আমি যে ক্লাসটা করলাম আমি এটা প্র্যাকটিস করে করে যেন এটাতে মাস্টার হইতে পারি। হ্যাঁ, এটা যাতে একটা বেটার লাইফ আমি লিড করতে পারি। আদারওয়াইজ কিন্তু আপনি বেটার লাইফ লিড করতে পারবেন না। এই যে আপনি টাকা দা ভর্তি হয়েছেন, এটা জাস্ট সময় নষ্ট, আপনার টাকা নষ্ট, আমাদেরও এনার্জি নষ্ট, আদারওয়াইজ এটা কোনো কাজেই আসবে না আপনার, টু বি অনেস্ট। সো দিন শেষে আসলে কি মানে পরিশ্রম করতে হবে। আপনার এই জার্নিটাতে আমরা আপনাকে জ্ঞান দেওয়ার গ্যারান্টি দেব, আপনাকে নলেজ দেবো, এখানে কোনো কার্পণ্য হবে না, বাট আপনাকে তো ওই ট্র্যাকে চলতে হবে, আমাদের গাইডলাইন ফলো করতে হবে, আপনার ওই ধৈর্য সহকারে আগাতে হবে। এখন আপনি ধৈর্য সহকারে না আগায় যদি হঠাৎ করে এসে বলেন যে ভাই আমি Upwork এর আমি জব পাই না কেন, আপনি ডিরেক্ট আমার কোশ্চেন করতে হবে না, আপনাকে তো আমার গাইডলাইন অনুযায়ী প্রোফাইল সাজাতে হবে। হয়তো আমি আপনাদের কাছে মনে হতে পারে যে আমি অনেক কঠিন কথা বলে ফেলতেছি, হ্যাঁ খুবই স্ট্রিক্টলি বলতেছি, বাট ব্যাপারটা আসলে এই না, ব্যাপারটা এরকম না, আমি জাস্ট প্রেজেন্ট করতেছি আপনাদের কাছে রিয়ালিটিটা। হ্যাঁ, ওই চৌকস একটা বিজ্ঞাপন দেখছেন, ওই মজাদার রসালো একটা বিজ্ঞাপন দেখে আসছেন যে কোর্স করলেই টাকা, হ্যাঁ ঘরে বসে আয় করুন, মানে এই ধরনের চটকদার বিজ্ঞাপন দেখে আপনার আসছেন। ভাই বাস্তবতা এরকম না, কমপ্লিটলি ডিফারেন্ট। হ্যাঁ, আপনি আসছেন ওই চটকদার বিজ্ঞাপন দেখছেন, দেখে এসে এবার কাছে জয়েন হয়েছেন, এবার কাছে জয়েন হওয়ার পর বা আপনি বলতেছেন না এটা কি, এটা তো বুঝি না, হ্যান করি না ত্যান পারি না, আপনি সময় দিতেছেন না, আহ, আপনি ভিডিও দেখা করে ফেলবেন। তো এই ইনডিসিপ্লিন লাইফে না মানে আপনি আসলে নিজেরও বেটার লাইফে নিতে পারবেন না, আপনি আহ, আপনার লাইফও কিছু করতে পারবেন না, দেন এই পুরো ওভারঅল আমাদের এনার্জিটাও আসলে ওয়েস্ট অফ টাইম হয়ে যাবে। রাইট? সো ভাই সবার কাছে আমরা একটা অনুরোধ করি যে সবার আগে আপনার লাইফের পারপাস ঠিক করেন যে এক্স্যাক্টলি আপনি কেন আসছেন, আদৌ কি আপনি পরিশ্রম করার মানসিকতা আছে কিনা। কারণ অ্যাবাকাস খুবই স্ট্রিক্ট, টু বি অনেস্ট, খুবই, আমি বলে দিলাম অ্যাবাকাস খুবই স্ট্রিক্ট, হোমওয়ার্কের ব্যাপারে বলেন, কাজ নেওয়ার ব্যাপারে বলেন, আমার Upwork এর ক্লাস বলেন, আমরা খুবই স্ট্রিক্ট। আশা করি সবাই বুঝতে পারছেন এক্স্যাক্টলি আমি কি বুঝাইতে চাইছি আপনাদের। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি দোয়া করি যাতে করে আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করে, যেন আমরা ওই তিন মাস পর যখন আমরা মিট করবো ততক্ষণ ততদিন পর্যন্ত যেন আমরা একটা নলেজেবল ব্রেন নিয়ে যাতে আপনারা আমার সামনে আসতে পারেন, আমিও যাতে আহ, একটা সুস্থ স্বাভাবিক মস্তিষ্কে আপনাদের সামনে বসতে পারি এবং বিন্দাস তিন ঘন্টা দুইটা সেশন আড্ডা মারতে পারি। সো ইনশাল্লাহ ততদিন পর্যন্ত তিন মাস থাকবেন তো, নাকি আবার হারাই টারাই যাবেন, উড়ে টুড়ে যাবেন, বলেন তো?
থাকবো থাকবো ভাই ইনশাল্লাহ।
থাকবেন
আল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ থাকবো।
ইনশাল্লাহ থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আমাদের হেদায়েত করুক।
ইনশাল্লাহ ভাইয়া। ইনশাল্লাহ ভাই।
Thank you so মাচ শিবলি ভাই।
আপনি আমার নারায়ণগঞ্জের লোক, আপনার সাথে অবশ্যই দেখা হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ অবশ্যই আসবেন, দেখা হবে ইনশাল্লাহ, বিন্দাস আড্ডা হবে।
দেশি লোক পেয়ে গেছেন জাহিদ ভাই।
<laughs> না, নারায়ণগঞ্জ থেকে খুব কম মানুষই পাই আমি, টু বি অনেস্ট। তো যেহেতু পাইছি একজন, তো খারাপ মন্দ হবে না ইনশাল্লাহ। দেখা হবে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, thank you Zahir ভাই।
Thank you শিবলি ভাই।
সো আমাদের দুই আমরা দুইজন মার্কেট প্লেসের আমাদের দুইজন মেন্টরই যে আপনাদেরকে আহ, যে বললেন যে দেখেন এখানে আসলে ওনাদের মানে কথা সামারি কয়েকটা পয়েন্ট যে আমি একটা হাইলাইট করতে চাই। আমি জানি না আপনারা কতটা মনোযোগ দিয়ে শুনেছেন, আমি তার চেয়ে বেশি মনোযোগ দিয়ে শুনেছি আর কি। সো দুইটা জিনিস, একটা হচ্ছে আপনি আহ, দেখেন আপনি যদি আমি ভুল না বলে থাকি, জীবনে আপনার দুইটা সম্পদ আপনি ইনভেস্ট করতে পারেন, একটা হচ্ছে টাকা, একটা হচ্ছে সময়, ঠিক আছে?